হাই বন্ধুরা, তোমরা কেমন আছো কমেন্টে জানাবে। আর আমি এখন কি করছি তোমরা দেখতে পাচ্ছ। আমি যে কাজটা করছি সেটা হচ্ছে পাট ক্ষেত নিড়ানো হচ্ছে, যেখানে হচ্ছে আগাছা, প্রত্যেকটা আগাছা আমাকে নিড়াইতে হচ্ছে। তোমরা দেখতেই পাচ্ছ কিভাবে আমি নিড়াই। যেহেতু ক্যামেরা ধরার কেউ নেই, তবুও আমি ক্যামেরাটা কোনো রকম সেট করলাম, করে এই ভিডিওটা করলাম। যদিও ভালো দেখা যাচ্ছে না, তবুও তোমাদেরকে একটু দেখানোর চেষ্টা করলাম কিভাবে পাট ক্ষেত নিড়ানো হয়ে থাকে। আমার এই ইউটিউবে বিভিন্ন ধরনের ভিডিও তোমরা পেয়ে থাকবে, সেটা আমার অভিজ্ঞতাই হোক আর যে কোনো একটি আকর্ষণীয় জিনিস, সেটা আমি তুলে ধরার চেষ্টা করি তোমাদের সামনে। তোমরা তাহলে দেখলে কিভাবে পাট ক্ষেত, আর তোমরা দেখতে পাচ্ছ এই টোটাল জমিটা আমাদের। আমরা এই জমিতে এবার পাট লাগিয়েছি। আজকে এই পর্যন্তই, ভালো থেকো, সঙ্গে থেকো। শুভ নববর্ষের শুভেচ্ছা। আজকের এই দিনটা তোমাদের প্রত্যেকটা পরিবারে নেমে আসুক আনন্দ উল্লাসের বাতাবরণ।